বাবা বাবা বলে চিৎকার করতে করতে জাংকুক নিচে নামছে। সকাল প্রায় 8টা কি 8:30 বাজবে। তার চিৎকার শুনে সব সার্ভেন্টরা একসাথে জড়ো হলো। তখনই নামজুন জাংকুককে বলল, কি হয়েছে, এভাবে পাগলের মতো চেঁচাচেঁচি করছিস কেন তুই? জাংকুক রাগী কণ্ঠে বলল, আমার রুমে কে গিয়েছিল বাবা? নামজুন তখন বলল, তোর রুমে আবার কে যাবে? এই বাড়ির কোনো সার্ভেন্ট তো তোর কথা ছাড়া তোর রুমে যায় না। জাংকুক দাঁতে দাঁত চেপে চারিদিকে একবার তাকালো, মনে হলো কাউকে খুঁজছে। তারপর কোনো কথা না বলে সোজা উপরে চলে গেল। গিয়ে সোজা তের রুমে গিয়ে দরজা ধাক্কা মেরে ভেতরে ঢুকে গেল। তে তখনও ঘুমে বিভোর বিধায় এতক্ষণ জাংকুকের চেঁচামেচি শুনতে পায়নি। নামজুন পেছন থেকে ডাকতে ডাকতে উপর পর্যন্ত আসলো। জাংকুক কোনো দিক বিবেচনা না করে তের দু বাহু ধরে নিচে দাঁড় করিয়ে দুই গালে থাপ্পড় মারতে লাগলো। সবটা যেন তের মাথার উপর দিয়ে গেল। কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না সে। নামজুন তখন তেকে নিজের কাছে আগলে নিয়ে বলল, পাগল হয়ে গেছিস নাকি জাংকুক? কি করছিস কি এসব? হ্যাঁ, মেয়েটাকে এভাবে ঘুম থেকে তুলে মারলি কেন? অসভ্যতার সীমা পেরিয়ে যাচ্ছিস দেখছি দিন দিন। জাংকুক নামজুনের কথা যেন শুনল না, উল্টো তেকে নামজুনের কাছ থেকে টেনে নিয়ে আরও একটা থাপ্পড় বসালো গালে। তাল সামলাতে না পেরে তে নিচে পড়ে যায়। ও তখনও বুঝে উঠতে পারছিল না হলোটা কি তার সাথে। তে ফুপিয়ে কান্না করে দিল। কিছু একটা বলতে চাইলে তার আগেই জাংকুক তার দিকে ঝুঁকে বলল, আমার রুমে কেন গিয়েছিলে তুমি? চুরি করতে গিয়েছিলে আমার রুমে, তাই না? বলো কেন গিয়েছিলে? কি কি এনেছো আমার রুম থেকে বলে ফেলো, না হলে কি হবে তোমার কোনো আইডিয়া নেই। তখনই জিন জাংকুকের কাছে আসলো আর বলল, হচ্ছেটা কি জাংকুক? মাত্রা ছাড়িয়ে যাচ্ছিস বলে দিচ্ছি। কি করেছে মেয়েটা? এভাবে মারছিস কেন মেয়েটাকে? জাংকুক তখন রেগে বলল, ও তাই নাকি? তাহলে তোমার এই আদরের মেয়েকে জিজ্ঞেস করো কি করেছে, চুরি করতে এসেছে বাড়িতে। নামজুন তখন বলল, কি চুরি করেছে ও? তে ফুপে ফুপে বলতে লাগলো, আঙ্কেল আমি কিছু চুরি করিনি, বিশ্বাস করেন। আমি কেন চুরি করব? আর কি চুরি করব আমি বলেন? আমি ওনার জিনিস কেন নিব? এই কথা বলে তে কান্না করতে লাগলো। তখনই জাংকুক বলল, ন্যাকামো করার জায়গা পাও না তাই না? তে তখন বলল, মন্ত্রী মশাই বিশ্বাস করেন আমি কিচ্ছু চুরি করিনি। কথা শেষ করার আগে জাংকুক আবারও থাপ্পড় বসালো তের গালে। তের দুধে আলতা গায়ের রংটা একদম টকটকে লাল হয়ে গেছে সঙ্গে সঙ্গে। জাংকুক তখন রেগে বলল, কে তোমার মন্ত্রী মশাই? হ্যাঁ, কে তোমার মন্ত্রী মশাই? আজকের পর থেকে যদি আমাকে মন্ত্রী মশাই বলে ডাকো তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। তোমার ওই মুখে মন্ত্রী মশাই ডাকটা ঘৃণা হয় আমার।
তে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে লাগলো। জাংকুক তখন তেকে বলল, বলতে পারবে যে তুমি কাল আমার রুমে যাওনি? বলো, স্বীকার করতে পারবে? চোর কি কখনো স্বীকার করে? আমি অকারণে জিজ্ঞেস করছি তোমাকে এই ধরনের কথা। তে তখন বলল, আমি কাল গিয়েছিলাম আপনার রুমে, কিন্তু আপনি তখন। কথা শেষ করার আগে জাংকুক বসা থেকে দাঁড়িয়ে জিনকে উদ্দেশ্য করে বলল, দেখলে মা, দেখলে? এবার তুমি কি বলবে বলো? আর কিছু বলার আছে? থাকলে বলো শুনি। জিন কি বলবে বুঝতে পারছে না। জাংকুক আর কিছু না বলে সেখান থেকে চলে গেল। আসলে সুগা সকালে জাংকুককে জানিয়ে দিয়েছিল যে তে তাদের বাসায় কয়েকদিন থাকবে। এই কথাটা শুনে জাংকুকের মেজাজটা পুরোই খারাপ হয়ে গেল। সে এমনিতেও তেকে পছন্দ করতো না, তার উপর তে তার বাসায় 24 ঘন্টা তার চোখের সামনে থাকবে। কথাটা শুনে জাংকুকের মেজাজটা পুরোই যেন খারাপ হয়ে গেল। যদিও জাংকুকের মনে তের জন্য কিছুটা সহানুভূতি সৃষ্টি হচ্ছিল, তে জাংকুককে গুলির হাত থেকে বাঁচিয়েছে বলে, কিন্তু তারপর হঠাৎ করে তে তার বাসায় এভাবে চলে আসবে তার চিন্তা করেই জাংকুকের মেজাজটা পুরোই খারাপ হয়ে গেল। জিন তেকে তুলে চোখের জল মুছে দিয়ে মাথায় আদরের পরশ এঁকে বলল, বেশি ব্যথা পেয়েছিস মা? জাংকুকের রুমে কেন গিয়েছিলি মা রাতে? তে ফুপিয়ে ফুপিয়ে বলল, আন্টি, আমি আমি সত্যি সত্যি বলছি, আমি কোনো কিছু চুরি করিনি। তখনই জিন বলল, আমি জানি মা, তুই কেন চুরি করবি? নিজের ঘরে কি কেউ চুরি করে নাকি? আর শোন মা, তোর যা লাগবে আমাকে আর আরএমকে বলিস। এখন জাগিয়ে মা, ফ্রেশ হয়ে আয়। আর আজকে তোর কলেজ যেতে হবে না। তুই কান্না থামিয়ে বলল, কেন কেন কলেজ যাব না? আজকে তোকে মার্কেটে নিয়ে যাব, যা যা লাগবে সব নিয়ে আসবো। এখানে তো তোর পরার মতো কোনো কাপড়ই নেই মা, তাই সব কিছুই তোকে আজ আমি কিনে দিব, ঠিক আছে? আর মা, আমাদেরকে আঙ্কেল আন্টি না, বরং আমাদেরকে তুই চাচা চাচি বলে ডাকিস। তে মাথা নাড়িয়ে সায় দিল। আরিম তখন বলল, জিন, আজকে আমার এক বন্ধুর ফ্যামিলি এখানে আসবে, 2 দিন তারা এখানে থাকবে, তাই সুন্দরভাবে সেজে গুজে থাকবে তে, ঠিক আছে? আর ওই বেয়াদবটার রুমে কখনো যাবে না তুমি। আমি এখন অফিসে যাচ্ছি, 2-3 ঘন্টা পরে কাজ শেষে তোমাকে আর জিনকে নিয়ে মার্কেটে বের হবো, রেডি হয়ে থাকো তোমরা। তে চোখ মুছতে মুছতে বলল, ঠিক আছে। তে চুলগুলো ছেড়ে দিয়ে একটা সাদা কালারের টপস পরেছে, হালকা মেকআপ করেছে, ঠোঁটে একটা পিঙ্ক কালারের লিপস্টিক দিয়েছে। নিচে সবাই বসে আছে, সার্ভেন্টরা তাদের মেহমানদারিতা করছে। তেকে জিন তখন ডাকলো, তে নিচে গেল। সাথে সাথেই আরেম তখন তেকে সবার সাথে পরিচয় করিয়ে দিল আর বলল, এই যে ভাবি, তোমাকে না বলেছিলাম এই মেয়েটার কথা, এই মেয়েটাই আমার জাঙ্কুককে গুলির হাত থেকে বাঁচিয়েছে।
তেকে দেখে বসে থাকা মহিলাটি বলল, মাশাআল্লাহ, কত সৌন্দর্য দিয়ে আল্লাহ তোমাকে বানিয়েছে, এদিকে আসো তো মা। এরপর জিন তেকে উদ্দেশ্য করে বলল, মামুনি তোরা কথা বললে অন্য কোথাও গিয়ে কথা বল, এখানে বড়রা কথা বলছে। তেও সায় দিয়ে উঠে দাঁড়ালো। এমন সময় সুগার পাশে দাঁড়িয়ে থাকা একটা ছেলে, যে আরেমের বন্ধুর ছেলে, সেই ছেলেটা তখন তেকে বলল, শুনুন, আপনার সাথে না আমার একটা কথা আছে। তে তখন তার দিকে তাকিয়ে বলল, জি বলুন, কি বলবেন? ছেলেটা কিছু বলতে যাবে তার আগে তে তার হাতে একটা স্পর্শ পেল। তে সেই হাতের দিকে তাকানোর আগে তেকে নিয়ে উপরের দিকে যাওয়া ধরলো। এই শক্ত হাতের ছোঁয়া তের পরিচিত। তে তার দিকে তাকালো, যেটার ভয় ছিল সেটাই হলো। আজ তো তে কিছুই করেনি, তাহলে জাঙ্কুক এভাবে রেগে আছে কেন? তেকে এভাবে টেনে নিয়ে যাওয়ার মানে কি? আজব তো। আরেম সহ বাকি সবাই বসেছিল, তারা বেশ অবাক হয়ে তে আর জাংকুকের দিকেই তাকিয়ে আছে। তে তখন জাংকুককে বলল, এভাবে কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? ছাড়ুন আমার হাত, আমার লাগছে। এত শক্ত হাত কেন আপনার? গরুর হাড্ডির মতো। আজব তো, ছাড়ছেন না কেন? আপনার রুমেও তো যায়নি তাহলে? তের কথা যেন জাংকুকের কানে গেল না। তে চিৎকার করে জিনকে ডাকতে লাগলো। জিন তখন দৌড়ে তের আর জাংকুকের কাছে গেল আর জাংকুককে বলল, জাংকুক এমন করছিস কেন বাবা? এই মেয়েটা তো আজকে কিছুই করেনি বাবা, ছেড়ে দে না। শুধু শুধু কেন মেয়েটার পেছনে এভাবে লেগে আছিস বাবা? ও কি ক্ষতি করেছে তোর বল? দিন দিন বিগড়ে যাচ্ছিস কিন্তু, এত বাড়া ভালো না জাংকুক। জিনের কথাগুলো শুনে জাংকুকের মেজাজটা আরও খারাপ হয়ে গেল। কপালের রগগুলো ভেসে আছে, চোখগুলো লাল হয়ে আছে। মানুষ অতিমাত্রা রাগ করলে যেমনটা হয়ে যায় ঠিক তেমনই। তে কান্না করতে করতে তার হাত থেকে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু জাংকুকের বলিষ্ঠ শক্তির কাছে তে শক্তি কিছুই না। জাংকুক তেকে তার রুমে নিয়ে গিয়ে দরজা আটকে দিল। বাহির থেকে আরেম আর জিন দরজা ধাক্কাচ্ছে, কিন্তু জাংকুক খুলছে না। উল্টো তেকে খাটের উপর ছুঁড়ে ফেলে দাঁতে দাঁত চেপে তের দিকে তেড়ে আসলো। হঠাৎ করে তের গায়ের ওড়নাটা খুলে ছিটকে ফেলে দিল জাংকুক। তে ভয়ে ঢোক গিলল আর বলল, মন্ত্রী মশাই, কি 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 করছেন কি আপনি? প্লিজ আমাকে মারবেন না, আমি কিছু করিনি তো। এই কথা বলে তে ফুঁপিয়ে কান্না করতে লাগলো। জাংকুক তখন তেকে বলল, আজকের পর থেকে আমাকে যদি মন্ত্রী মশাই বলে ডাকো তাহলে কিন্তু এর চেয়ে খারাপ কিছু করব। তে তখন ভয়ে ভয়ে বলল, তো তাহলে কি বলে ডাকবো? আপনার নাম ধরে ডাকবো? জাংকুক মেজাজটা খারাপ করে বলল, আমার নাম ধরে ডাকবে, এত বড় সাহস তোমার? তে তখন বলল, উফ কি জ্বালা, মন্ত্রী মশাই বলা যাবে না, নাম ধরে ডাকা যাবে না। ঠিক আছে, আপনি আমার ভাই, এখন থেকে আমি আপনাকে ভাইয়া বলে ডাকবো, এবার তো খুশি।
জাঙ্কুকের লাল চোখ দ্বয় থেকে অতি রাগের কারণে মনে হয় যেন দুফোঁটা জল গড়িয়ে পড়ল। তে ভয় গুটি মেরে একটু করে পিছিয়ে যাচ্ছে। জাঙ্কুক খাটের উপর এসে তের প্রায় উপরে এসে অল্প জায়গা স্থির রেখে তের মুখের কাছাকাছি এসে বলতে লাগলো, ছেলেদেরকে শরীর দেখাতে ভীষণ ভালো লাগে তাই না? এখন আসছি তো কাছে আমি, দেখাও আমাকে। কি হলো, ভয় পাচ্ছ কেন? দেখাও বলছি। এই কথা বলেই জাংকুক তের দিকে হাত বাড়িয়ে দিল। তে ভয় পেয়ে চোখ বন্ধ করে বলল, ভাইয়া প্লিজ আমাকে মেরো না, আমি সত্যি কিছু করিনি, প্লিজ আমাকে মেরো না ভাইয়া, দোহাই লাগে তোমার। হঠাৎ তে ঠোঁটে কারো শক্ত স্পর্শে কেঁপে উঠল। চোখ খুলে তাকালো, জাংকুক তার ঠোঁটের লিপস্টিকটা লেপটিয়ে দিচ্ছে। তে বলতে লাগলো, আমার লিপস্টিক কেন নষ্ট করছো তুমি? তারপর তের কপালের টিপটাও খুলে ফেলে দিল। পরে তের চোখের কাজলটাও লেপটে দিল। সাথে সাথে চোখ জোড়া লাল হয়ে গেল ব্যথায়। তের এতটা জোরে জাঙ্কুক তাকে স্পর্শ করেছে, গলার চেইনটা এক টান দিয়ে ছিঁড়ে ফেললো জাঙ্কুক। তে হঠাৎ ব্যথায় আহ বলে চিৎকার করে উঠল। ব্যথার জায়গায় হাত দিয়ে দেখলো গলার এক সাইডে কেটে হালকা রক্ত বের হচ্ছে। পরপর তে সব সাজ এবারও এবড়ো থেবড়ো করে দিল জাঙ্কুক। তে কষ্টে দুঃখে আরও জোরে জোরে কান্না করতে লাগলো। এবার জাঙ্কুক তার চুলের মুঠি শক্ত করে ধরে বলল, এই বাড়িতে থাকতে হলে আমি যেভাবে বলবো ওইভাবেই থাকতে হবে, তা না হলে আমার চেয়ে খারাপ কিন্তু কেউ হবে না। এই কথা বলেই জাঙ্কুক তে ডান হাতের মুঠোর চুড়িগুলো চাপ দিয়ে ভেঙে ফেললো। তে হাতের ব্যথায় সহ্যের সীমার বাইরে গিয়ে চোখ বন্ধ করে বাম হাতে জাঙ্কুকের শার্টের বোতাম দুটো খোলা ছিল, এখানেই খুব জোরে খামচে ধরল তে, কিন্তু কোনো শব্দ করে আওয়াজ করলো না। তের মনে হলো তে এখনই শেষ নিঃশ্বাস ত্যাগ করে পরপারে পাড়ি জমাবে। জাঙ্কুক তের হাত ছেড়ে দিল কখন তা তে বুঝে উঠতে পারল না। শুধু মিনিট কয়েক পর শান্ত হয়ে চোখ খুলে নিজেকে আবিষ্কার করলো জাঙ্কুকের বুকে। জাঙ্কুক তেকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। তারপর।